ঢাকা মেডিকেলে পড়ার স্বপ্ন, কিন্তু ভাই কলেজে কেমনে পড়বো? চলো আজকে তোমাদেরকে দেখাই। আমি নিজে ঢাকা মেডিকেল থেকে পড়ে পাশ করে ডাক্তার হিসেবে বের হইছি, তো কিভাবে আমি কলেজ লাইফে নটরডামে থাকতে পড়তাম, চলো আমার গাইডলাইনগুলো শেয়ার করি। প্রথমেই আসো মূল বই। ভাই একটা জিনিস মাথায় ঢুকায় ফেলো, মতে মেডিকেল মতে মূল বই। তুমি যদি মেডিকেলে চান্স পাইতে চাও তোমাকে মূল বই পড়তে হবে। মূল বই কোনটা? ফিজিক্স হচ্ছে ইসাক স্যারের বই, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুই পেপারই। যারা ইসাক স্যারের বই পড়তেছো না, অন্য কোনো বই পড়তেছো, আজকে তোমরা ইসাক স্যারের বই কিনে নিয়ে আজকে থেকে তুমি ইসাক স্যারের বই পড়া শুরু করো, যদি তোমার টার্গেট হয় ঢাকা মেডিকেলে পড়া বা মেডিকেলে পড়া। ইসাক স্যারের বই না পড়লে তুমি কিন্তু ফিজিক্সে ভালো করতে পারবা না। সো মূল বই হিসেবে ফিজিক্সের দুই পেপারই হচ্ছে ইসাক স্যার বা আমির হোসেন স্যারের বইটা তোমাকে পড়তে হবে এ টু জেড। তারপরে আসো কেমিস্ট্রির জন্য তোমাকে মূল বই হিসেবে হাজারি স্যারের বই পড়তে হবে। যারা হাজারি স্যারের বই বাদ দিয়ে অন্য কোনো বই পড়তেছো, মেডিকেলে তুমি ভালো করতে পারবা না। মেডিকেলের জন্য তোমার হাজারি স্যারের বইটা লাগবেই লাগবে। সো হাজারি স্যারের বই ফার্স্ট পেপার সেকেন্ড পেপার। আর বায়োলজির জন্য ফার্স্ট পেপার অর্থাৎ বোটানিটা হলো আবুল হাসান স্যারের বই, আর বায়োলজি সেকেন্ড পেপার মানে জুওলজি বা প্রাণীবিজ্ঞান হচ্ছে আজমল স্যারের বই। তাহলে ফার্স্ট পেপার হাসান স্যারের বই, সেকেন্ড পেপার আজমল স্যারের বই। Chemistry first paper second paper দুইটাই হচ্ছে হাজারি স্যারের বই। ফিজিক্সের ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটাই হচ্ছে ইসাক স্যার অথবা আমির হোসেন স্যারের বই। ঠিক আছে, ওকে। তাহলে এগুলো হচ্ছে তোমার মেইন বই। আর জিকে ইংলিশের জন্য এখানে তো আসলে মেইন বই নাই, জিকে ইংলিশের জন্য তুমি যে কোনো একটা বই তুমি ফলো করতে পারো। আমাদের আরটিডিএস এরও হচ্ছে তোমার বই আছে, আমাদের মেডিকেল প্ল্যাটফর্মের জিকে ইংলিশের বই আছে, তুমি সেগুলোও ফলো করতে পারো। একদম মেডিকেলের জন্য উপযোগী করে এই বইগুলো বানানো হয়েছে। আচ্ছা, যেটা আমাদের ওয়েবসাইট থেকে তুমি কিনতে পারবা আরটিডিএস লাইভ ডট কম, আমাদের কোর্সে যুক্ত থাকলে। আচ্ছা, এটা আমি পরে বলবো। তাহলে এই জিনিসগুলো তোমাকে কনসেপ্ট ক্লিয়ার করে লাইন বাই লাইন সহ পড়তে হবে। আমি নিজে এভাবে পড়ছি। এর মধ্যে একটা মজার জিনিস বলে, আমি নিজে কলেজ লাইফে থাকতে হচ্ছে হাজারি স্যারের বইটা পড়ি নাই। আমি কলেজ লাইফে থাকতে গুহ স্যারের বই পড়েছিলাম। স্যার হচ্ছে আমাদের নটরডামের ক্লাস টিচার ছিলেন, তো আমি স্যারের কাছে হচ্ছে বাসাতেও পড়তাম, স্যারের বাসাতেও পড়তাম এবং আমি স্যারের বই পড়তাম। স্যারের বইটা যথেষ্ট ভালো, অনেক ভালো, বাট সমস্যাটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশনে সরাসরি দেখা যায় কি হাজারি স্যারের বই থেকে প্রশ্ন চলে আসে লাইন থেকে। সো এই জন্য আমাকে অ্যাডমিশন সময় আমি নিজে অনেক কষ্ট করছি, আমাকে অ্যাডমিশন সময়টায় কেমিস্ট্রিতে একটু বেশি সময় দেওয়া লাগছে, কারণ ওই যে সারা বছর পড়ছি গুহ স্যারের বই, তো হঠাৎ করে আমি কেমিস্ট্রিতে মানে অ্যাডমিশনের পরে যখন মানে কোচিংগুলোতে যায় দেখতেছি সবাই সব জায়গায় হাজারি স্যারের বই পড়াচ্ছে, তখন আমার কষ্ট করে হাজারি স্যারের বইটা কিন্তু লাইন বাই লাইন ধরে পড়তে হয়েছে, যেটা আমাকে একটা ভালো সময় দেওয়া লাগছে অ্যাডমিশনে জাস্ট এই কেমিস্ট্রির এই হাজারি স্যারের বইটা পড়ার পিছনে। ঠিক আছে, এই জন্য আমি চাই ভাই তুমি আগে থেকেই সঠিক বই পড়ো, যাতে আমার মতো যাদের মেডিকেল টার্গেট যদি থাকে, যাতে পরবর্তীতে ভাই যাতে এসে সাফার করা না লাগে, সহজ হিসাব। ওকে, এবার আসো, সাথে তুমি কি করবা? সাথে হচ্ছে অবশ্যই সেলফ প্র্যাকটিস করবা। আমি কলেজ লাইফে থাকতে প্রচুর প্র্যাকটিস করতাম। ধরো একটা চ্যাপ্টার শেষ হয়েছে, আমি মেডিকেল পার্সপেক্টিভে বলতেছি, আমি ট্রিপলেট ছিলাম, আমি ইঞ্জিনিয়ারিংয়েও চান্স পাইছি, আমি ভার্সিটিতেও চান্স পাইছি। তো আজকের ভিডিওটাই শুধু আমি DMC থেকে আমরা চান্স পাইছি ওইটার গল্পই বলতেছি। তো এই জন্য আর আজকে আমি ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি নিয়ে আর বলতেছি না। তো সেলফ প্র্যাকটিস করতাম। এখন মেডিকেলে যেহেতু চান্স পাওয়ার জন্য কি করতে হবে, তোমাকে একটা বইয়ের পর, মানে একটা চ্যাপ্টার তুমি শেষ করছো, এরপরে ওই চ্যাপ্টারটার তুমি অনুশীলনী সলভ করে ফেলবা মূল বই থেকে, বিশেষ করে হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি। তুমি কেমিস্ট্রি হাজারি স্যারের বই, ধরো তুমি গুণগত রসায়ন শেষ করছো, গুণগত রসায়ন শেষ করার পরে দেখবা যে হাজারি স্যারের বইয়ের অনুশীলনীতে অনেকগুলো এমসিকিউ দেওয়া আছে, প্রত্যেকটা এমসিকিউ তুমি বসে বসে সলভ করবা, ঠিক আছে? এমসিকিউ সলভ করবে, এতে করে তোমার দুইটা লাভ হবে। প্রথম লাভটা কি, এই যে অনুশীলনী সলভ। প্রথম লাভটা হচ্ছে তোমার দেখবা যে হাজারি স্যারের বইয়ে বা ইসাক স্যারের বইয়ে যে অনুশীলনী তুমি সলভ করবা ফিজিক্স বা কেমিস্ট্রির জন্য, এইগুলোর অধিকাংশই হচ্ছে বিগত বছরের বোর্ডে আসা প্রশ্ন। এতে করে তোমার বিগত বছরের বোর্ডে আসা এমসিকিউ গুলো প্র্যাকটিস হয়ে যাবে, চর্চা হয়ে যাবে। সো তোমার এমসিকিউ প্র্যাকটিস হয়ে গেল, তোমার এমসিকিউ পারফরমেন্স অনেক ভালো হবে। সেকেন্ড জিনিসটা হচ্ছে মেডিকেলে একটা টেন্ডেন্সি হচ্ছে গত পাঁচ ছয় বছরে হাজারি স্যারের বইয়ের অনুশীলনী থেকে এবং ইসাক স্যারের বইয়ের অনুশীলনী থেকে অনেক প্রশ্ন হুবহু পরীক্ষায় দিয়ে দেয়, হুবহু দিয়ে দেয়, একদম মনে করো অপশন সহ দাড়ি কমা সহ দিয়ে দেয়। সো এরকম যদি তোমাকে দিয়ে দেয়, তখন তুমি মেডিকেলের একশোটা প্রশ্নের মধ্যে অনেকগুলো প্রশ্ন অনুশীলনী থেকে কমন পেয়ে গেল। সো তোমার এক ঢিলে দুই পাখি, এইচএসসির এমসিকিউ প্রিপারেশনও হয়ে গেল, সাথে তোমার মেডিকেলের এমসিকিউ প্রিপারেশনও তুমি প্র্যাকটিস হয়ে গেল। এটা করবা। এর পাশাপাশি কি করবা, এর পাশাপাশি হচ্ছে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টের হচ্ছে কোশ্চেন ব্যাংক সলভ করবা। মেডিকেল অ্যাডমিশন টেস্টের তুমি কি করবা, কোশ্চেন ব্যাংক সলভ করবা। তবে এখানে একটা মজার জিনিস বলি, এই যে অনুশীলনী সলভ করার কথা বললাম, এটা আমি নিজে কলেজ লাইফে থাকতে আমি সলভ করছি, এইচএসসির আগে সলভ করছি, বাট অ্যাডমিশনের আগে সলভ করি নাই। কেন জানো? আমাদের সময় হচ্ছে আমি জানতামই না যে মেডিকেলে হচ্ছে তোমার অনুশীলনী থেকে হুবহু প্রশ্ন তুলে দেয়, আমি এটা জানতামই না। দেখছো, আমি এটা এইচএসসির সময় সলভ করছি, অনুশীলনীগুলো এইচএসসি পর্যন্ত সলভ করছি। এইচএসসির পরে যে তিন মাস সময় থাকে না, ওই তিন মাসে আর অনুশীলনী সলভ করি না। আমি ভাবছি যে এখান থেকে আর সলভ করে লাভটা কি, মানে আমি জানতামও না যে অনুশীলনী থেকে হুবহু প্রশ্ন তুলে দেয়। আমার সময় দুই হাজার ষোলো সালে মেডিকেল পরীক্ষা দিয়েছি, ওই সময় জানতামও না। তো এবার চিন্তা করতে পারতেছো তার মানে যে কত কিছু আসলে ব্যাপার স্যাপার আর কি, ঠিক আছে? তো বাট তোমাদেরকে দেখো আগে থেকেই বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, সাথে আমি আরেকটা কাজ করতাম, মেডিকেল অ্যাডমিশন টেস্টের হচ্ছে ওই চ্যাপ্টারের কোশ্চেন ব্যাংক সলভ করে ফেলতাম। ধরো আমার হচ্ছে তোমার কি, আমি গুণগত রসায়ন শেষ করছি, তাহলে গুণগত রসায়নে মেডিকেল অ্যাডমিশনে গত পনেরো বছরে কি কি প্রশ্ন আসছে কোশ্চেন ব্যাংক থেকে আমি ওগুলো সলভ করে ফেলতাম। এতে করে আমার দুইটা লাভ হইতো। একটা লাভ হচ্ছে আমার কনফিডেন্স বুস্ট হইতো। আমি যখন একটা চ্যাপ্টার শেষ করার পরে দেখতেছি যে আমি ওই চ্যাপ্টার থেকে মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভ করতে যে দেখি যে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন আমি নিজে নিজেই পারতেছি, তখন আমার কাছে অ্যাডমিশনটা কঠিন মনে হয় নাই। মনে হয় স্যার এটা তো একদম সহজ জিনিস, আমি নিজে নিজেই পারতেছি, তাহলে আর কি এমন কঠিন। বড় ভাই বড় আপুর যে একটা কথা শিখাইয়া দিছে অ্যাডমিশন অনেক কঠিন, অনেক কঠিন, অনেক কঠিন, সারাদিন রাত পড়লেও পারবা না, আমার কাছে এই মিথটা ভেঙে গেছে যে আরে এটা তো সহজ, আমি নিজে একটা চ্যাপ্টার পড়ে দেখতেছি, আমি নিজে আশি নব্বই পার্সেন্ট প্রশ্ন পারতেছি, যেটা গত পনেরো বছর ওই চ্যাপ্টার থেকে আসছে, তাহলে আর কি এমন কঠিন। এতে করে আমার কনফিডেন্স বুস্ট হয়েছে। এই কনফিডেন্সটাই আমাকে অ্যাডমিশনে ভালো করতে অনেক হেল্প করছে। অন্যরা যেখানে ভাবতো যে অ্যাডমিশন অনেক কঠিন, আমি সেখানে মুচকি মুচকি হাসতাম যে আরে কঠিন কে বলছে, সহজ, আমি তো এটা কলেজ লাইফেই হচ্ছে যে আশি নব্বই পার্সেন্ট প্রশ্ন পারতাম কোশ্চেন ব্যাংকের, তাহলে তো এটা সহজ অ্যাডমিশন, আমি এমনিও চান্স পাবো ইনশাল্লাহ। এই কনফিডেন্সটা আমাকে হেল্প করছে।
সেকেন্ড যে জিনিসটা হয়েছে, আমি প্রশ্নের প্যাটার্ন সম্পর্কেও ধারণা পেয়ে গেছি। আমি কলেজ লাইফে থাকতেই বুঝে বুঝে ফেলছি যে এই চ্যাপ্টার থেকে কোথায় কোথায় থেকে সম্ভাব্য মেডিকেল কোশ্চেন আসতে পারে। কারণ আমি গত পনেরো বছরের যখন কোশ্চেন সলভ করছি, আমি দেখছি আরে পনেরো বছরে ঘুরায় ফিরায় হচ্ছে বইয়ের এই ছক থেকে বেশি আসে, মূল বইয়ের এই জায়গা থেকে বেশি আসে, মূল বইয়ের এই অংশ থেকে বেশি আসে, মূল বইয়ের এই টপিকটা থেকে প্রশ্ন আসে। তখনই না আমি ধরে ফেলছি এবং সে অনুযায়ী আমি হচ্ছে বইটা ওইভাবে পড়ে ফেলতে পারছি। যেই জিনিসটা আমার বন্ধু বান্ধব অনেকে এইচএসসির পরে যে বুঝছে, যারা আগে এরকম কোশ্চেন ব্যাংক সলভ করে নাই, তারা এইচএসসির পরে যে নতুন নতুন দেখতেছে, ও আচ্ছা এই জায়গা থেকে প্রশ্ন আসে, ও আচ্ছা, ওরা যখন ও আচ্ছা ও আচ্ছা বলতেছে ততদিনে আমার অলরেডি সলভ করে আমি রিভিশন চলতেছে আমার এইচএসসির পরে। সো বুঝতেই পারতেছো কে আগায় থাকবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর সাথে last but not the least, অবশ্যই ভুলের খাতা মেনটেন করবো। আমি একটা খাতা অলওয়েজ মেনটেন করতাম যে আমি একটা চ্যাপ্টারের কোন জায়গাটায় ভুল করতেছি। তুমি যে জায়গায় ভুল করতেছো সেই জায়গায় কিন্তু আমি নাও ভুল করতে পারি, তোমার দুর্বলতা বা আমার দুর্বলতা কিন্তু সেম নাও হতে পারে, এক একজন এক এক টপিকে একটু দুর্বল থাকতে পারে। সো আমি এই জন্য নিজের ভুলের খাতা মেনটেন করতাম যে ও আচ্ছা, আমি ধরো কোষের গঠন চ্যাপ্টারে দেখতাম যে আচ্ছা আমি জেনেটিক কোডনের ওই ছকটা আমার মনে থাকে না, আচ্ছা কোষের গঠনে ভুলের খাতা আমি লিখে রাখতাম, ট্রান্সক্রিপশনের এই জায়গাটা আমার প্রবলেম হয়, রেপ্লিকেশনের এই জায়গাটা আমার প্রবলেম হয়। এতে করে আমি আগে থেকেই বুঝতাম যে ও আচ্ছা, তার মানে আমার এই জায়গাগুলো রিভিশন দেওয়ার টাইমে বেশি বেশি দেখতে হবে। এতে করে যখন আমি দ্বিতীয়বার রিভিশন দিতাম সিলেবাস শেষ করার পর বা মাঝে মাঝে যখন পরীক্ষার আগে যখন রিভিশন দিতাম, আমি ভুলের খাতা আগে খুলে দেখতাম যে ও আচ্ছা এই চ্যাপ্টারের আমার এই জায়গাগুলো গ্যাপ আছে, আমি ওইগুলাই সবার আগে হচ্ছে ই করতাম, সবার আগে হচ্ছে রিভিশন দিতাম। এতে করে আমার রিভিশন এফিশিয়েন্ট হইতো, অর্থাৎ যে জায়গাটায় আমার সমস্যা এই জায়গাগুলোতে আমি বেশি বেশি সময় দিতাম। আমি কখনোই রিভিশন দেওয়ার টাইমে তখন আর ফ্লুইড মোজাইক মডেলটা ওইভাবে পড়তাম না, কারণ আমি জানি যে এটা আমি এমনিও পারি অমনিও পারি। আমি সবার আগে চলে যেতাম জেনেটিক কোডনটায়, সবার আগে চলে যেতাম ট্রান্সক্রিপশনে, সবার আগে চলে যেতাম রেপ্লিকেশনে। এতে করে আমার দুর্বল জায়গাগুলা বারবার ফোকাস দেওয়ার কারণে সেগুলো স্ট্রং জোনে পরিণত হয়েছে। আর যেগুলো আমি সারা বছর পারতাম, ধরো ফ্লুইড মোজাইক মডেল, কোষ প্রাচীরের গঠন, ওগুলোতে এমনিই পারবো, ওটাতে এমনিও এমনিও পারবো, ওগুলো তো কঠিন করার কিছু না, এগুলো তো এমনিও পারবো। যে জায়গায় আমি কখনো ভুল করি নাই সেই জায়গা তো আমি এমনিও পারবো সারা বছর। আর যে জায়গাগুলো ভুল করতাম, ভুলের খাতাটা বারবার খুলে ওইগুলো বেশি বেশি দেখার কারণে আমার ওই দুর্বল জায়গাগুলো আমার স্ট্রং জোনে পরিণত হয়ে গেছে। এতে করে আমি মোটামুটি একটা চ্যাপ্টারের আগাগোড়া মোটামুটি সবকিছুই ভালো পারতাম। তো এই সবকিছু ভালো পারার কারণে আলটিমেটলি যে এইচএসসিও ভালো হয়েছে, কলেজ মানে অ্যাডমিশন লাইফটাও কিন্তু অনেক ভালো হয়েছে। সো এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করে ইনশাআল্লাহ তুমি ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার মতো লেভেলটা তুমি অর্জন করতে পারবা বলে আমি আশা রাখি, ঠিক আছে? আর তোমরা যারা হচ্ছে আমাদের মেডিকেল কোর্সে যুক্ত হইতে চাও, এইচএসসি ছাব্বিশ বা এইচএসসি সাতাইশ ব্যাচ, তারা অবশ্যই তারা অবশ্যই হচ্ছে আমাদের ব্যাচগুলোতে যুক্ত হয়ে যেতে পারো। অনলাইনে সবচেয়ে বড় মেডিকেল প্ল্যাটফর্ম, ঠিক আছে, অনলাইনে সবচেয়ে বড় এক নম্বর মেডিকেল প্ল্যাটফর্ম হচ্ছে আরটিডিএস, যেখানে সবচেয়ে বেশি স্টুডেন্ট পড়ে এবং এখান থেকেই সবচেয়ে বেশি স্টুডেন্ট চান্স পায়। এটা তুমি চাইলে তোমার বড় ভাই বড় আপুকে জিজ্ঞেস করতে পারো যারা অনলাইনে মেডিকেলের প্রস্তুতি নিছে, এরা আমাদেরকে চিনে খুব ভালো মতোই, ঠিক আছে? সো তুমি আমাদের আরটিডিএস এ যুক্ত হয়ে যেতে পারো। কিভাবে যুক্ত হবা? আমাদের এখানে প্রি মেডিকেল ব্যাচ আছে, যে প্রি মেডিকেল ব্যাচে তোমাকে একাডেমিক প্লাস অ্যাডমিশন দুই জায়গাটাই তোমাকে সুন্দর করে হচ্ছে কাভার করা হবে। একাডেমিক প্লাস অ্যাডমিশন দুই জায়গাটা তোমাকে খুবই সুন্দর করে হচ্ছে কাভার করা হবে। এর জন্য তুমি আমাদের ফেসবুকে এই পেজটাতে একটা মেসেজ দাও, গ্র্যাভিটি মেডিস্টেশন, একটা স্ক্রিনশট নিয়ে রাখো।
এই পেজটাতে একটা মেসেজ দিও, স্ক্রিনশট নিয়ে এখানে একটা মেসেজ দিও যে ভাই আমি কোর্সে যুক্ত হতে চাই, আমি তোমাদেরকে হচ্ছে যে তখন রিপ্লাই দিব। অথবা তোমরা আমার পার্সোনাল পেজও মেসেজ দিতে পারো। আমার পার্সোনাল পেজ হচ্ছে এটা, এটাও একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এটাও হচ্ছে আমার পার্সোনাল পেজ, এখানেও তোমরা মেসেজ দিতে পারো। বড় ভাই মনে করে আমি তোমাদেরকে যে কোনোভাবে গাইড করব। আমার কোর্সের স্টুডেন্ট না হলে তোমাকে গাইড করব না, ব্যাপারটা এরকম না, আমি সবাইকেই ভালোবাসি। সো তুমি যে কোনো প্রান্তে যে কোনো সমস্যা নিয়ে বড় ভাই মনে করে যদি আমাকে মেসেজ দাও, আমার এই পেজটায় মেসেজ দিতে পারো, আমি তোমাদের প্রত্যেকটা মেসেজের রিপ্লাই দিব, টেনশন করো না, ঠিক আছে? আর এটা আমাদের ফেসবুক গ্রুপ, এই গ্রুপটাতে জয়েন হয়ে থাকো, DMC Station লিখে সার্চ দিও, গ্রুপ চলে আসবে, গ্রুপে জয়েন হয়ে থাকো। প্রায় চার লাখের মতো মেম্বার আছে এই গ্রুপটায়। এই হচ্ছে ব্যাপার। আর অবশ্যই অবশ্যই হচ্ছে তোমরা ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে। ইউটিউব চ্যানেলে অনেক দুর্দান্ত দুর্দান্ত সব ফ্রি ক্লাস আছে। ইউটিউব চ্যানেলটা DMC Station, ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবা, দুর্দান্ত সব ফ্রি ক্লাস আছে, সবকিছু তুমি পাবা, এটা সাবস্ক্রাইব করে রাখবা। এই ইউটিউব চ্যানেলে যে ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিবা, আমি তোমাকে দেখাই একটা অমূল্য রত্ন উপহার দিই, যেহেতু মেডিকেল অ্যাডমিশনের জন্য গাইডলাইন দিচ্ছি, দেশ সেরা ফ্রি প্লেলিস্টের ক্লাস আমি তোমাদের কাছে উপহার দিতে চাই। এটা হচ্ছে পুরো বাংলাদেশের সবচেয়ে বেশি ভিউ হয়েছে যেই প্লেলিস্টের মেডিকেল অ্যাডমিশন নিয়ে, সেটা হচ্ছে আমাদের বানানো প্লেলিস্ট, আলহামদুলিল্লাহ। এবং এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে গত বছর জাতীয় মেধায় দ্বিতীয় যে ছেলেটা, সে আমাদের এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে, আমাদের কোর্সে ছিল না, কিন্তু সে ফ্রি প্লেলিস্টের ক্লাস করে আমাকে জানাইছে। এই বছর জাতীয় মেধায় তৃতীয় সারা বাংলাদেশে, সে এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে। আর এই বছর যে ফার্স্ট হয়েছে সে আমাদের পেইড কোর্সে ছিল, এমনিতে আগে থেকেই ছিল, প্রি মেডিকেল ব্যাচে ছিল। আর যে থার্ড হয়েছে সে আমাদের কোর্সে ছিল না, কিন্তু সেই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে। তো ইউটিউবে জাস্ট ন্যানো মেডিকেল কোর্স লিখে সার্চ দিবা, তাইলেই চলে আসবে, ঠিক আছে? এই ন্যানো মেডিকেল কোর্স, এখানে একটা জাস্ট ক্লিক করো, আমাদের ক্লাস চলে আসবে। এই যে দেখো, এই যে এই যে তোমাদের জাদিদ ভাইয়া চলে আসছে, ঠিক আছে? এই যে ন্যানো মেডিকেল অ্যাডমিশন কোর্স, এই তো আমাদের ক্লাসগুলা, ঠিক আছে? এই জিনিসগুলো হচ্ছে চলে আসছে, ঠিক আছে? ওকে, তো এই ক্লাসগুলা করো। এই ক্লাসগুলা করলে এখানে হচ্ছে তো আমি ক্লাস নিছি, তোমাদের জাদিদ ভাইয়াকে দেখতে পাচ্ছ এবং তোমাদের তুরাব ভাই, আমরা তিনজন মিলে হচ্ছে এই প্লেলিস্টগুলো বানাইছি। সো দেখো এখানে ভাগ করে দেওয়া আছে, এই যে ন্যানো মেডিকেল কোর্সে শুধু বায়োলজি ক্লাস, ঠিক আছে? ন্যানো মেডিকেল কোর্সে শুধু ইংলিশের ক্লাস, ন্যানো মেডিকেল কোর্সের শুধু হচ্ছে তোমার এটা কি, এটা কেমিস্ট্রি ক্লাস মনে হয়। আর এখানে সব আছে। আমাদের চ্যানেলে আসলে তুমি একসাথে সব পাবে। এখানে একশো চুরানব্বইটা ভিডিওর মধ্যে মূল ক্লাস আছে, মেল বইয়ে লাইন বাই লাইন ধরে সবকিছু পড়ানো হয়েছে, physics, chemistry, biology, G K, English class আছে, সাথে অনুশীলনী সলভ ক্লাস থেকে শুরু করে সবকিছু আছে। মেডিকেলের জন্য যা যা লাগে এইগুলাই যদি পড়ো ভাই, আশি থেকে নব্বই পার্সেন্ট তোমার মেডিকেল প্রিপারেশন হয়ে যাবে। টাকার জন্য যারা কোর্স কিনতে পারতেছো না তাদের জন্য হচ্ছে এটা অমূল্য রত্ন। আশি থেকে নব্বই পার্সেন্ট প্রিপারেশন এইভাবেই হয়ে যাবে। আর পেইড কোর্সে আরো বেস্ট সার্ভিস হয়। এখন তুমি আরো বেস্ট চাইলে তোমাকে আসলে পেইড ব্যাচে আসতে হবে, বাট আশি থেকে নব্বই পার্সেন্ট মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতি তুমি ফ্রি ক্লাস থেকে করতে পারবা।
করো। অনেক ছাত্রছাত্রী ফ্রি ক্লাস দেখেও চান্স পাইছে কিন্তু। সো তোমার যদি আর্থিক সমস্যা থাকে তাও তোমাদের জন্য আমরা ভাবছি, আমাদের জন্য দোয়া করবো এই ক্লাসগুলো করে। রমজান মাস চলতেছে, আমাদের জন্য অনেক বেশি করে মন থেকে হচ্ছে দোয়া করবা, যাতে তোমাদের জন্য আরো বেশি কাজ করতে পারি, আমরা যাতে সুস্থ থাকি, আমার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বেশি দোয়া করবা, ঠিক আছে? তো এই তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের কোর্সে জয়েন করতে চাইলে আমি তো বলছি পেজে একটা মেসেজ দাও, তাইলেও হবে, অথবা আমাদের হচ্ছে নম্বর আছে, এই নম্বরটাই হচ্ছে একটা হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে এই নম্বরে হচ্ছে মেসেজ দিও অথবা হচ্ছে ফোন দিও এই নম্বরটা, অথবা এই যে এটা হচ্ছে আমাদের website R T D S live dot com, Google Chrome থেকে এই ওয়েবসাইটে গিয়ে যেও তুমি কোর্সে যুক্ত হতে পারবা। আমাদের ওয়েবসাইটটা একদম ইজি, একবার ঢুকে তুমি নিজেই বুঝবা সবকিছু। জাস্ট খালি একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা, কোর্সটা কেনার সময় তোমাকে বলবে যে একটা ফোন নম্বর দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে, অ্যাকাউন্ট খুলবা, অ্যাকাউন্ট খুলে হচ্ছে কোর্সটা কিনবা, কিনলে হচ্ছে কোর্সটা তোমার ড্যাশবোর্ডে অ্যাড হয়ে যাবে, একদম সহজ। না বুঝলে আমাদের পেজে এই যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, আমাদের এই যে যে পেজটা বললাম স্ক্রিনশট নিয়ে রাখতে বলছি, এই পেজটায় মেসেজ দিও, তোমাকে দেখা দেবো, ঠিক আছে? যা যা বললাম অক্ষর অক্ষরে পালন করো। এইচএসসি ছাব্বিশ বা সাতাইশ বা আঠাইশ, যদি আঠাইশ ব্যাচও ভবিষ্যতে দেখো অনেক উপকার হবে। এমনি করে পড়ালেখা করো, ইনশাল্লাহ ঢাকা মেডিকেল থেকে শুরু করে যে কোনো টপ মেডিকেলে তুমি চান্স পাবা।